ভিউয়ার্স, আপনাদের সামনে চলে এসেছি কবুতরের বাচ্চা নিয়ে। কবুতরের বাচ্চা কতদিনে খাওয়া যায়, খাওয়ার উপযোগী হয় সেই বিষয়ে জানানোর জন্য আপনাদেরকে আজকে এই ভিডিওটি দেখানো হচ্ছে। দেখুন কবুতরের বাচ্চা, এই বাচ্চার বয়স বাইশ দিন, বিশ থেকে বাইশ দিনের ভিতরে কবুতরের বাচ্চা খাওয়ার উপযোগী হয়। আর যত দিন বেশি নেবেন ততই কবুতরের পাখনা গজাতে থাকবে এবং আস্তে আস্তে শুকাতে থাকবে। যত আগে খাওয়া যায়, সবচেয়ে ভালো বিশ দিনের মধ্যে খাওয়া। দেখুন কবুতরের বাচ্চার মাথার উপরে একটা হলদে ভাব আছে, এই হলদে ভাব থাকা অবস্থায় খাওয়াটা বাঞ্ছনীয়। কবুতরের মাংস, কবুতরের বাচ্চা খাওয়ার উপযোগী সময় বিশ থেকে বাইশ দিন, এর ভিতরেই কবুতরের বাচ্চা খেতে হবে। কবুতরের মাংস অত্যন্ত পুষ্টিকর, সুস্বাদু। দেখুন কবুতরের মাংস, কবুতরের বাচ্চা খাওয়ার তাহলে সময় হচ্ছে বিশ থেকে বাইশ দিন। এই বিশ বাইশ দিনের মধ্যে কবুতরের বাচ্চাকে খাবার দিবেন। আর সরিষা, সরিষা খাবার দিলে কবুতরের বাচ্চা দ্রুত বাড়ে, মাংস পুষ্টিকর হয়। কবুতর কবুতর বাচ্চাকে ঠুকরিয়ে খেতে পারে না, কবুতর খাওয়াই দেয়। দেখুন কবুতরের বাচ্চা বড় হয়ে গেছে। আরও দু থেকে তিন দিন আগে এটা জবাই করলে এর মাংস আর একটু বেশি পাওয়া যেত। এখন এই কবুতরের মাংস শুকাতে শুকাতে আস্তে আস্তে শুকাচ্ছে, কমতেছে। এটা কমার কারণ বড় হচ্ছে।